চলো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? প্রত্যেকে প্রণাম জানিয়ে আমি সকালটা শুরু করেছি। তো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গামছা মুড়ি নিয়ে কি করছি দেখো, ঘর ঝাড়ছি। ঘরে প্রচুর ঝুল হয়েছে, কয়েকদিন এক নাগাতার বৃষ্টি হওয়ার জন্য প্রচুর ঘরে আমি কোনো কাজ করতে পারিনি, তার জন্য এদিক ওদিক চারিদিকে ঝুল ঝুল দেখতে পাচ্ছি, দেওয়ালে নোংরা দেখতে পাচ্ছি। তো সম্পূর্ণ আজকে আমি পরিষ্কার করব। তোমাদের মাটির বাড়ি থাকলে অবশ্যই জানাবে, তোমাদের কাদের কাদের মাটির মাটির বাড়ি আছে। যাদের মাটির বাড়ি আছে তোমরা অবশ্যই জানো যে এক সপ্তাহ পর পরই ঘরের ঝুল ঝাড়তে হয়, না ছাড়া ঘরে নোংরা জমে যায়। তো আমি তাই করছি, তো তোমরা অবশ্যই জানাবে তোমরা কে কে তোমাদের এই কাজে দায়িত্ব দিয়ে দেয় বলো তো আমাকে। তো ঘর ঝাড়ু দিতে দিতে রডটা দেখো খুলে আসলো, সেরকম তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, ঘর ঝাড়ু হয়ে যাওয়ার পরে আমি ফ্যানটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে সমস্ত ঘরের কাজ সারবো, তো ঘর ঝাড়ু দিব, ফ্রিজ পরিষ্কার করব, শোকেস পরিষ্কার করব, মানে সপ্তাহের প্রত্যেক মানে এক সপ্তাহের কাজ আমি রবিবার একদিনেই করে নেব। তো তোমরা অবশ্যই দেখতে থাকো, আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই করো। তো আমি দেখছি ফ্যানটা এত গরম হয়ে আছে কেন, চব্বিশ ঘন্টা যে গরম ফ্যান চলছে, তো ফ্যান তো গরম হবে বলো। ঘর ঝাড়ু দিতে দিতে মনে পড়ে গেল, ওহো আজ তো রবিবার, সেই জন্য তো ঘর ঝাড়ু দিচ্ছিলাম। তো ঘর ঝাড়ু দেওয়ার পর খাটাখাটনি করার পর তো কিছু ভালো মন্দ খেতে হবে, সেই জন্য ঝটপট করে চলে গেলাম খাসির দোকানে। তো আমাদের পাড়াতেই খাসি কাটে, তো ওই জন্য আমি খাসির মাংস নিতে চলে গেলাম তাড়াতাড়ি করে, কারণ আর একটু কিছুক্ষণ পর গেলে একটুকু মাংস পাওয়া যাবে না, সম্পূর্ণ বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি মাংস নিয়ে চলে আসছি বাড়িতে। দেখো লাল লাল তেলুকালা মাংস, ওহ খেতে যা লাগবে না। তো যতই যাই করি না কেন তবুও রান্না তো আমাকেই করতে হবে। তো সেই জন্য আমি ঝটপট কাজ সেরে চান ধান করে রান্না কাজে চলে এসেছি। ভাতও বসিয়ে দিয়েছি। এখন বড় বড় মাংসের পিসগুলো ছোটো ছোটো করব, আলু কাটবো মাংসের জন্য, আদা রসুন পেঁয়াজ সব কিছু করে নেব, মশলাও বাটবো, তোমরা অবশ্যই দেখো। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে সবাইকে খেতে দেওয়ার পরে আর আমার তর সইছে না, আমারও খিদে পেয়ে গেছে। তো আমিও ঝটপট খেতে বসে গেছি। সত্যি আজ রান্না এত সুন্দর টেস্টি হয়েছে, আমি বলছি না, সবাই যারা যারা খা বাড়ির খেয়েছে সবাই বলছে। তো সত্যি আমাকেও খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো সেই জন্য। তো বিকালে এখন ঘুম থেকে উঠে বিকালের কাজগুলো সারছি, যেমন ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, আরও কিছু অনেক কিছুই করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার। তো বিকেলের কাজকর্ম সব কিছু সেরে নিজেও একটু ফিটফাট হয়ে চলে এলাম মাঠের দিকে, একটু শর্ট ভিডিও করব সেই জন্য। তো যাই হোক, মাঠের ভিউটা দেখো আমাদের বাড়ির সামনে খুব সুন্দর। সব সময় আমরা এই সাইডেই থাকি বা বসে থাকি। তো মাঠ থেকে ঘুরে আসা কমপ্লিট, ছাগল গরু সবাইকে বাড়িতে নিয়ে আসা হয়ে গেছে আমার। তো এখন আমি রোজ দিনের মতন একটু একটু করে ওদেরকে কয়েকটা আম কেটে কেটে খাওয়াই দিচ্ছি। তো ওরা আম খায় না, দেখতেও খুব ভালো লাগে, ওরা খুব মজা করে খায়, মানে সেই জন্য আমার বেশি ভালো। ছাগল টাগল সবাইকে খাওয়ানোর পরে আমি চলে আসি দেখো পার্কে। কি তাই তো মনে হচ্ছে না গো, পার্কে না। তো দেখো কি সুন্দর আম, একদম নিচের গাছে ছোট ছোট গাছে আম ধরেছে, কি সুন্দর বসার জায়গা। মানে বাড়ির সামনে পুকুর, পুকুরের সাথে লাগানো ছোট ছোট গাছ বাগান, খুব সুন্দর এক পরিবেশ, নতুন জায়গা আমাদের বাড়ির পাশেই এই দাদার বাড়ি। তো দেখতে খুবই ভালো লাগে, আমরা রোজ দিন এখানে আসে বসি, একটু ঠান্ডা হই। তো এখানটায় দেখো সবাই বাচ্চা কাচ্চা খেলছে। তো আর কি বলবো, এত সুন্দর দৃশ্য।